আসসালামু আলাইকুম, আমি All Design থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনারা দেখতেছেন All Design. আজকে All Design থেকে কুমিল্লা থেকে ডেলিভারি যাবে নড়াইল প্রবাসী মোহাম্মদ জব্বার ভাইয়ের বাসায়। উনি ইন্ডিয়া থেকে আমাদেরকে অর্ডার করেছে একটি গেট, অনেকগুলো গ্রিল, ছয়টি মতো বারান্দা, গোল্ডেন কালার সিঁড়ি। সবগুলো প্রাইস ইনশাআল্লাহ আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর ভাইয়ের বাসা কিন্তু নড়াইলে। আর ভাইয়ের জন্য তৈরি করেছে বর্তমান সময়ের সবচেয়ে জনপ্রিয় ডিজাইন ক্যাপচুয়াল ডায়মন্ড ডিজাইনের এস এস এর রাজযোগী গেটটা, যেটা দুই পাল্লা বিশিষ্ট গেট এবং ভিতরে একটি পকেট পাল্লা রয়েছে। এবং জব্বার ভাইয়ের জন্য নড়াইলে কিন্তু অনেক ওয়ার্কশপ রয়েছে, আমাদের কুমিল্লা থেকে অর্ডার করেছে। আমরা কিন্তু প্রত্যেকটা ওয়েল্ডিং এমন ভাবে দিয়েছি যেন হাত দিলে বোঝা না যায় এখানে ওয়েল্ডিং করা আছে। আসলে মূলত নির্ভর করে কাজের উপর। আমরা কিন্তু কুমিল্লা থেকে বাংলাদেশের চৌষট্টি জেলাতে অর্ডার করলে সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। আর এই যে ওয়েল্ডিং গুলা, ফিনিশিং গুলা আলহামদুলিল্লাহ যথাযথ একুরেট ফিনিশিং দিয়ে আমরা কমপ্লিট করেছি। পনেরোশো টাকা হলে সাত বাই সাত তিয়াত্তর হাজার পাঁচশো টাকার মাধ্যমে ইনশাল্লাহ তৈরি করতে পারবেন। আর যাদের কিনা এস এস এর থাই গ্রিল তৈরি করতে চায়, যারা কিনা যে থাই গ্রিল গুলো সেফটি গ্রিল, এই সেফটি গ্রিল যদি আপনি one point two milli steel company মাল দিয়ে করতে চান তাহলে পাঁচশো পঞ্চাশ। এই মালামালগুলো তৈরি করা ওয়ান পয়েন্ট ফাইভ মিলি মাল দিয়ে, যেটার প্রতি স্কোয়ার ফিট দিয়েছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা। আর এই যে মালগুলো হচ্ছে থ্রি ফোর বক্স এবং থ্রি ফোর ফাইভ দিয়ে, যেটা শো অলিম্পিকের মাধ্যমে আমরা তৈরি করেছি, যেগুলো সাইজ রয়েছে চার চারের গ্যাপ, যেটা ষোলো স্কোয়ার ফিট হয়, এটা আপনি ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে ইনশাআল্লাহ তৈরি করতে পারবেন। আমি একটু কাছে থেকে দেখাই, প্রত্যেকটা ওয়েল্ডিং আলহামদুলিল্লাহ আমরা যথেষ্ট পরিমাণে একুরেট ফিনিশিং দিয়ে কমপ্লিট করেছি। এবং এটাকে আমরা শাপলা পাতা ডিজাইন বলি। এবং বাইরের জন্য যে সিঁড়িটা রয়েছে গোল্ডেন কালার কলেজ ডিজাইনের সিঁড়ি, যেটা প্রতি square feet one point two দিয়ে সাতশো পঞ্চাশ, ওয়ান পয়েন্ট ফাইভ দিয়ে আটশো পঞ্চাশ। এবং আমরা বাইরের জন্য বক্স গুলো হচ্ছে ষোলো গেজা চৌকাঠ বাইশ গেজা পাল্লা বারো হাজার, ষোলো গেজা চৌকাঠ বাইশ গেজা পাল্লা দিয়ে যেটা সাড়ে তিন ফিট, এগুলো হচ্ছে তেরো হাজার টাকা। আর আমাদের কারখানা হচ্ছে চারটা, চারোটা কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আমরা এই কারখানাগুলো থেকে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলাতে গোল্ডেন কালারের গ্রিল, গেট এবং থাই গ্লাস সবকিছু তৈরি করি। এই যে বারান্দার গ্রিল গুলো দেখতেছেন কলেজ ডিজাইনের, এগুলো হচ্ছে ওয়ান পয়েন্ট টু দিয়ে বর্তমানে পঞ্চাশ টাকা ডিসকাউন্টে মাত্র পেয়ে যাবেন সাতশো টাকা। এবং golden colour frame, golden glass দিয়ে নেট ছাড়া ছয়শো, নেট সহকারে সাতশো ইনশাআল্লাহ নিতে পারবেন। আর আমাদের যদি সরাসরি কারখানাগুলো ভিজিট করতে চান, আমার চারোটা কারখানা কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে। আপনি কুমিল্লাতে এসে আমাদের সরাসরি কারখানাগুলো ভিজিট করে অর্ডার করতে পারেন। আর আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করি। ধন্যবাদ।